আমাদের ঘরে সব ছোঁচা গুলো আছে যার মধ্যে থেকে একজন হচ্ছে এই একজন হচ্ছে এই আর একজন হচ্ছে এই তো আমাদের প্রত্যেক দিনের সন্ধ্যেবেলা কিছু না কিছু তৈরি হয় তো মাউনি এটা কি বানাচ্ছ তুমি আজকে হ্যাঁ বাঁধাকপি পকোড়া বানাচ্ছি কি বানাচ্ছ বাঁধাকপি পকোড়া বাঁধাকপির পকোড়া কি দিচ্ছ এতে

বেতন না দিলে ভোরে থাকবে এটা কি করে আচ্ছা সোজা এটা বেশি কিছু লাগে একটা ডিম দে তো এই মিষ্টি এটা ডিম দে এবার পড়বে ডিম একটা বিলেজ হবে একটাই লাগবে বেশি লাগে না বলছিল কি একদিন বাঁধাকপি আনবে ও পকোড়া করে দেবে তো আজকে যেখানে করে দিই তাকে ডিমটা দিলে ওই বেসনটা ধরে ধরার মতো পজিশনটা পেয়ে যাবে হ্যাঁ হ্যাঁ যাচ্ছে চলো আমাদের মাখানো কমপ্লিট এবার গরম গরম ভাজবে আর গরম গরম পেটে যাবে কড়া বসে দিয়েছে মাউনি এবার তেল দিচ্ছে তেলটা গরম হোক লাগলো পরে হলে তুলে নেবে বেশি করেই এখন দিয়ে বৌদেরকে করে করে খাওয়াই ভালো বন্ধু ভালো বন্ধু কিছু না সন্ধ্যেবেলা হলে একটু ভালো লাগে এখন বর্ষা বাদলের সময় একটু পকোড়া টকরা হলে মুড়ি টুড়ি খাওয়া হয়ে যায় টাকা সাত টাকা ন টাকা ঘরেই করে খাওয়া ভালো

চলে আস মামনির ঘরে বাটা নগরে কিন্তু একটা করেই পাবে মামুনি যা কিপটা বানিয়েছে দুটো করে আমাদের বা যা করে তো বন্ধুরা এলে তাদেরকে দেবে কি করে তাদেরকে তো তাহলে একটা করে দিতে হবে। কমপ্লিট আমাদের বাঁধাকপির পকোড়া তো চলো এবার ঝটপট খেয়ে নিই আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো চলো টা